দেশের ক্রিকেটের উদীয়মান পাওয়ার হিটার জাকের আলী অনিক গেছেন বিশ্বের অন্যতম পাওয়ার হিটারের বাড়ি। ইনস্টাগ্রামে সেই স্পেশাল মুহূর্তের ছবি, ক্যাপশনে লেখা thank you for inviting. ছবিতে দেখা যাচ্ছে জাকির জগৎ বিখ্যাত পাওয়ার হিটার রাসেলের পাশে, ক্যারিবিয়ান তারকার আরেক পাশে মাহিদুল ইসলাম অঙ্কন, আর জাকের অনিকের পাশে প্রিয় কোচ সালাউদ্দিন। এমন মুহূর্ত যে কারো জন্যই উপভোগ্য, অনেকের জন্য এটাই সৌভাগ্য। বাংলাদেশি ক্রিকেটার এবং কোচের সঙ্গে আন্দ্রে রাসেলের এমন নিবিড় সম্পর্ক দেখে অনেকে অবাক হতেই পারেন, তবে এই বন্ধনটা পুরনো। বলে না bpl দেশি বিদেশি প্লেয়ারদের মেলবন্ধন, সেটারই একাংশ এবার বহির্প্রকাশ ক্যারিবীয় অঞ্চলে। খেলতেন একই দল কুমিল্লায়, সেই সুবাদে গভীর সম্পর্ক গড়ে ওঠে কোচ এবং ক্রিকেটারদের মাঝে। শুধু কি একবার দুইবার নয়, অনেকবার খেলতে এসেছেন bpl-এ। আর ক্যারিবিয়ান মাসেলওয়ালা এই ক্রিকেটারের মনও তো উদার। তবে এবার জাকির রাসেলরা গেছেন ওয়েস্ট ইন্ডিজে টেস্ট, ওয়ানডে আর T20 খেলতে, সেই সুবাদে বাড়িতে ডাক পড়েছে। আর এমন সুযোগ কি ওরা হেলায় হারাবে? যাই হোক, কিংবদন্তি ক্রিকেটার আন্দ্রে রাসেলের বাসায় অবস্থানকালের এক মুহূর্তের ছবি পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন জাকির, আর লিখেছেন, তোমার অনিন্দ্য সুন্দর বাড়িতে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলই একমাত্র ক্রিকেটার যিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোনো বিদেশি অধিনায়ক হিসেবে শিরোপা জয়ের তকমা পেয়েছেন। তিনি বাংলাদেশিদের জন্য কতটা আদুরে তা নিশ্চয়ই দ্বিতীয়বার বলা লাগবে না। 2020 সালে বঙ্গবন্ধু bpl-এ মিরপুরের ফাইনালে খুলনা টাইগার্সকে 21 রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা ঘরে তোলে রাজশাহী। আর জয়ের নেপথ্যে নায়ক ছিলেন ওয়েস্ট ইন্ডিজের এই অলরাউন্ডার। ফাইনাল সহ গোটা টুর্নামেন্টে দলকে নেতৃত্ব দিয়েছেন সবার সামনে থেকে। এছাড়া সবশেষ আসরগুলোতে কুমিল্লার হয়ে খেলায় ওই দলের কোচ সালাউদ্দিন এবং wicket keeper batter Jaker Ali Anik সঙ্গে ওই একই দলে খেলা আরেক উইকেট রক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনদের সাথে বিশেষ সম্পর্কই গড়ে ওঠে, তারই বহির্প্রকাশ এক ফ্রেমে। Sadiq Ahmed Sunny, BdCricTime.